আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন আজকে হাতের কাজের আপনাদের জন্য স্টাইলিশ রেডিমেড পার্টিওয়ার নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেস আজকে থাকবে অনেক অনেক বেশি স্মার্ট। জাস্ট এই কালো কালারের উপরের ড্রেসটা দেখুন কতটা সফট কাপড়ের মধ্যে, আমি একটু কাপড়টা দেখাই ধরে, একেবারে স্মুথ কাপড়ের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। সম্পূর্ণ কিন্তু হাতের কাজের কারচুপি ডিজাইন করা এই ড্রেসগুলা আজকে বেস্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো স্থান কাল পাত্র ভেদে, একটা একটা করে রাখেন তো, এগুলো স্থান কাল পাত্র ভেদে অনেক অনেক বেশি দামে সেল হয়। দেখা যায় কি এই ড্রেসগুলা মিনিমাম হচ্ছে চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো এমন বাজেটে কিন্তু এই ড্রেসগুলো সেল হয় বিভিন্ন জায়গায়। কিন্তু আমরা আজকে আপনাদেরকে এমন একটা বাজেটে দিব, সেই কারণে প্রত্যেকে কিন্তু দ্রুত যোগাযোগ করে কিন্তু আজকের এই ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, ইতিহাস রেকর্ড করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আজকে আপনারা রেডিমেড এই স্টাইলিশ ড্রেসগুলো পাবেন, সম্পূর্ণ হাতের কাজের ড্রেসগুলো। এই যে আরও সুন্দর সুন্দর কালার আছে, তো এক এক করে আমরা প্রত্যেকটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে হচ্ছে আমরা আপনাদেরকে পেঁয়াজ কালারের ড্রেসটা দেখাবো। ওয়াও, এগুলো সাইজ আছে কিন্তু, এগুলো থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত কিন্তু সাইজগুলো পেয়ে যাবেন। আমরা ছয়শো টাকায় আপনাদেরকে এই ড্রেসগুলো অফার দিয়ে দিব। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে থাকবে। এটা নেকের ডিজাইনের সিকোয়েন্সের কাজ, রিয়েল স্টোনের কাজ করা, কুন্দনের কাজ করা, প্লাস হচ্ছে রিয়েল কারচুপির কাজ করা। স্লিভসের ডিজাইনটাও কিন্তু ফ্লোরাল থাকবে, একেবারে চেরি সিল্ক ফেব্রিক্সের মধ্যে আমরা এই ড্রেসটা পেয়ে যাব। দেখুন কতটা স্টাইলিশ থাকবে এই ড্রেসটা। এই ড্রেসগুলো আজকে আমরা বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। এখন দেখা হচ্ছে আপনাদেরকে সালোয়ার। এটা three piece, wow, three piece থাকছে মাত্র ছয়শো টাকায়। ছয়শো টাকায় স্টাইলিশ এই থ্রি পিসের সেটগুলো আপনারা পেয়ে যাবেন। এবং সালোয়ার দেখুন কতটা স্টাইলিশ থাকবে, সালোয়ারটার মধ্যে কত সুন্দরভাবে প্রিন্ট করা আছে। এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, শিফনের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। ওয়াও, দেখুন কত নাইস থাকবে দোপাট্টাগুলো, অনেক সুন্দর। শিফনের উপরে এক কালারের মধ্যে আমরা দোপাট্টা পেয়ে যাচ্ছি এবং দোপাট্টাটার যে বর্ডার, বর্ডারটাতে আমরা সিকোয়েন্স কাজ করা পেয়ে যাচ্ছি। অনেক স্টাইলিশ ড্রেস থাকবে। এখন আমরা দেখাবো হচ্ছে আপনাদেরকে আকাশি কালারের ড্রেসটা। প্রথমে আমি সালোয়ারটা দেখাবো। দেখুন প্লাজো স্টাইলে কিন্তু রেডি করা আছে, ফ্রি সাইজের মধ্যে থাকবে। ওয়াও, সম্পূর্ণ ফ্লোরাল ডিজাইন করা এবং কতটা ম্যাচিং করে দেওয়া আছে দেখুন, অনেক সুন্দর। ওয়াও, চমৎকার থাকছে এই ড্রেসটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সাথে আবার দোপাট্টাও আছে, সাথে আবার দোপাট্টাটাও আছে। দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ছয়শো টাকায় অফার থাকবে আজকের অফার, মাত্র ছয়শো টাকা। মারাত্মক সুন্দর ড্রেস, হাতের কাজের এই ড্রেসগুলো আপনারা মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন। দেখুন কতটা স্টাইলিশ থাকবে। এই যে এখন দেখাবো আপনাদেরকে ব্রাউন কালারের মধ্যে। এগুলো সফট কাপড়, প্রত্যেকটা কিন্তু সফট কাপড়ের মধ্যে থাকবে। এগুলো ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে থাকবে এই ড্রেসগুলো। এই যে এইটা দেখুন, কম্বিনেশনটা দেখুন না জাস্ট কত সুন্দর। এইটার প্রাইসটা দিব আমরা আপনাদেরকে মাত্র ছয়শো টাকা। গলার কাছে একটু দেখাই দিই, একটু নিচে নামান তো ড্রেসটা। ওয়াও, স্টোনের কাজ করা, রিয়েল পুঁতির কাজ করা হয়েছে।
এটা হচ্ছে টু পিসের সেট, কোনোটা থ্রি পিস আছে, কোনোটা আছে টু পিস। আমি যেটা টু পিস ওটা টু পিস বলে দিব, যেটা হচ্ছে থ্রি পিস আমি থ্রি পিস বলে দিব। এখন যেটা দেখাবো এটাও থাকবে আপনাদের জন্য টু পিসের মধ্যে। এটার প্রাইসটা দিব আমরা আপনাদেরকে মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা সেরা অফার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা থাকবে। ওয়াও, এটি স্টাইলিশ আছে তো, এই ড্রেসটা মারাত্মক লেভেলের সুন্দর। এই ড্রেসটা দেখুন না কতটা নাইস। এই ড্রেসটার প্রাইসও আমরা দিব আপনাদেরকে মাত্র ছয়শো টাকা। এখন দেখাবো আপনাদেরকে, এটা আসবে হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, এটা অ্যাশের মধ্যে থাকবে। এটা নাইস আছে, এই ড্রেসটা কিন্তু অনেক নাইস। দেখুন এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে। এটার প্রাইস ছয়শো টাকা থাকবে, ছয়শো টাকায় থাকছে। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো রেডিমেড টু পিসও আছে। ওয়াও, এটি স্টাইলিশ ফেব্রিক্সের মধ্যে, এটা ফেব্রিক্সটা একটু ভিন্নতা আছে। এটা ফেব্রিক্সটা দেখুন, একেবারে সফট ফেব্রিক্স প্লাস ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই যে এইটা আসবে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা থাকবে, দারুণ থাকবে এই ড্রেসগুলো। বেশিরভাগই হচ্ছে টু পিস আসছে, কয়েকটা আসছে থ্রি পিসের মধ্যে। এগুলোর সাইজ হবে, যেহেতু আমরা এগুলো অফারে দিচ্ছি, আপনারা হচ্ছে দ্রুত যোগাযোগ করে নেওয়ার ট্রাই করবেন। দেরি করলেই কিন্তু আপনাদের হাতছাড়া হয়ে যাবে, দেরি করলে কিন্তু আপনাদের হাতছাড়া হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। এটার প্রাইসও ছয়শো টাকা থাকবে। একেবারে সফট কাপড়, একেবারে পিওর কাপড়ের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। স্টাইলিশ এই সুন্দর ড্রেসগুলো আপনাদের জন্য থাকবে মাত্র ছয়শো টাকা করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার কালারটা দেখছেন কতটা দারুণ থাকবে। ওয়াও, সেরকম সেরকম। এই ড্রেসগুলা মিস করবেন না কেউ, এই ড্রেসগুলা প্রত্যেকেই নিয়ে নেবেন, এত সুন্দর ড্রেস। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর। এখন আপনাদেরকে হচ্ছে প্যারট কালারটা দেখাবো, অলিভ প্যারট কালারটা দেখাবো। অনেক নাইস থাকবে ড্রেসগুলো। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা আসবে হচ্ছে ফুল ড্রেসটা থাকবে, এটা অলিভ কালারের ড্রেসটা থাকছে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দেখুন দোপাট্টা সহ ড্রেসটা কতটা সুন্দর, একেবারে পিওর থাকবে এই ড্রেসগুলো, একেবারে স্টাইলিশ থাকছে। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না আপনারা, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস ইউনিক থাকছে। এটা দেখুন না, এটা কতটা সুন্দর এই ড্রেসটা। এটার কালারটা হচ্ছে আনকমন কালার, এগুলো হচ্ছে সাত রঙের বাহিরের কালার, ইংলিশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো, প্রত্যেকটা দারুণ থাকবে। হোয়াইটের মধ্যে, ওয়াও, হোয়াইট কালারের ড্রেসগুলো বরাবরই সবচেয়ে বেশি সুন্দর হয়। এটা কিন্তু অনেক ইউনিক আছে ড্রেসটা, হোয়াইটের মধ্যে। এটা এটা ইটালিয়ান ক্রেপের মধ্যে থাকছে এই ড্রেসটা, সিম্পল ওয়ার্কের মধ্যে অনেক বেশি স্ট্যান্ডার্ড থাকছে এই ড্রেসটা। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা এই ড্রেস পেয়ে যাচ্ছেন। জাস্ট ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা, রেডিমেড কালেকশন, রেডিমেড কালেকশন। এই যে এটাও সুন্দর আছে। যারা আশেপাশে আছেন চেষ্টা করবেন কি শোরুমে এসে নেওয়ার জন্য, না হয় এগুলো থাকবে না। কেন থাকবে না? এগুলো হচ্ছে আমরা অফার দিচ্ছি তো আপনাদের জন্য, সেই কারণে এই ড্রেসগুলো বেশিক্ষণ শোরুমে স্টে থাকবে না। এই যে এটা সুন্দর আছে, এটা হচ্ছে ক্র্যাপের মধ্যে থাকবে, ব্ল্যাকের মধ্যে স্টাইলিশ ড্রেস। এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো টাকা। এই যে এটা সুন্দর আছে, এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে।
তুমি দেবো না ভাই, মাথা ঘুরে
এই যে এটা অ্যাশের মধ্যে থাকছে।
দিছো না? হ্যাঁ, তোমার কে দিস না।
ওয়াও, দেখুন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, কত সুন্দর অ্যাশ কালারের ড্রেসটা, মাত্র ছয়শো টাকা। একটু কষ্ট করে শোরুমে চলে আসবেন আপুরা, আসলেই এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে, কেউ মিস করবেন না আজকের ড্রেসগুলো, প্রত্যেকটা সুন্দর। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। তো দেরি না করে প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ড্রেসগুলো দেখুন কত সুন্দর। আল্লাহ হাফেজ।